আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আহলে বায়াতের চাহনেওয়ালা ওয়াসিকগণ, আপনারা সকলেই মহরম পাক নিয়ে ব্যস্ত ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের সম্মুখে এপিসোড নিয়ে আসতে পারিনি। যাই হোক, এখনো মজলিস নিয়ে জৌলুস নিয়ে আপনারা ব্যস্ত আছেন, আমিও মজলিস পাক ও জৌলুস নিয়ে এখন ব্যস্ত আছি, তবুও আপনাদের একটু একটু করে আমি সময় দেব। আজকের আসল বিষয় হচ্ছে যে বিষয়টা আজ আমি তুলে ধরতে চাইছি, এতিমের মুহাব্বাত এবং নবী পাকের সুন্নত, এইটা হচ্ছে মেন বিষয়। তো আপনারা সকলেই মনে রাখবেন এবং সেই সমস্ত মোল্লা মমিনদের যদি একটু উনিশ বিশ উল্টো পাল্টা করে সঠিকভাবে জবাব দিয়ে দিবেন। বিষয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, এতিমকে মোহাব্বত করো, ভালোবাসো এবং তাদেরকে যতটা পারবে চারিদিক থেকে সহযোগিতা করো। তাহলে আল্লাহ বলছেন কিসে? কোরআন, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন কোরআনে, নবী পাক বলছেন তিনার পাক জুবানে, আর মাওলা হুসাইন উনি তার ওটা দেখাচ্ছেন, মাওলা হুসাইন দেখাচ্ছেন তিনার জীবনে। আল্লাহ পাকের কথা আপনারা অনেকেই কম বেশি ভালোই জানেন, শুনেছেন। এমনকি আপনারা এই যে নবী পাকের পাক জুবানের কথা আপনারা অনেকেই জানেন, শুনেছেন, কিন্তু আজকে আমি আজকে আমি আপনাদের আজকে আমি আপনাদের মাওলা হুসেনের জীবনীতে যে ঘটনাটা ঘটেছে আমি সেটাকে তুলে ধরতে চাইছি। এতিমকে ভালোবাসতে, মহব্বত করতে কেমন ভাবে হয়, কেমন করা উচিত, কি বিষয়? মাওলা হোসেন একটা ছোট্ট বাচ্চা মেয়েকে ধুলো ঝেড়ে কোলে নিয়ে তিনি তার কানে দুল পড়াচ্ছেন। সাকিনা সালামুল্লাহ আলাইহা বলছেন, এ আমার আব্বাজান, আপনি এই ছোট বাচ্চাকে কোলে নিয়ে ধুলো ঝেড়ে ইনার কানে কেন দুল পড়াচ্ছেন? উনি জানতে চাইলেন। আব্বা, মাওলা হোসেন বলছে, মা, এ এতিম। সাকিনা সালামুল্লাহ আলাইহা বলছেন, আব্বা এতিম কাকে বলে? উনি বলছেন, জিনার বাবা মারা যায়, জিনার বাবা দুনিয়া ত্যাগ করে চলে যায়, তারা হলো এতিম, সে হচ্ছে এতিম।
তো এই কথাটা উনি বললেন এবং উনি দৃশ্যটা কানে দুল পরানো দেখলেন। যখন কারবালা হয়ে গেছে, কারবালার পর সাকিনা সালামুল্লাহ আলাইহা জাইনাব সালামুল্লাহ আলাইহার কোলে উঠে বলছেন, ফুপি আম্মা, আব্বার মুখ থেকে শুনেছি যার বাবা মারা যায় সে এতিম হয়ে যায়, তাকে মোহাব্বত করতে বলছে এবং প্রচুর তাকে সহযোগিতা করতে বলছে। তো আজকে আমি এতিম হয়ে গেছি, আমাকে কেন কেউ মোহাব্বত করছে না, আদর করছে না, সোহাগ করছে না, বিপরীত আমার কানের দুলকে কেন ছিঁড়ে নেওয়া হলো? আব্বা হুজুর ওখানে কানের দুল পরে পড়ালেন, আর আমার কানের দুল কেন ছিঁড়া হলো? সাকিনা সাকিনা সালামুল্লাহ আলাইহা যখন বললেন, জাইনাব সালামুল্লাহ আলাইহা ওনাকে প্রচুর আদর করে ওটাকে ভুলানোর চেষ্টা করলেন, কিন্তু চাহেনেওয়ালা দেখে নিন এখানে মাওলা হোসেনের আকীদা, এতিমকে মোহাব্বত করো, আদর করো, যত্ন করো, যতটা পারো তার সেবা করো, মন থেকে দিল থেকে মোনাফ মহাব্বত করো, কিন্তু ওই এতিমের উপরে নাফরমানি করবেন না। ওই এতিমের মাল যেন কেউ খাবেন না। এতিমের মাল খাওয়া আল্লাহ পাক বলেছে হারাম। তা এতিমের উপর যদি কেউ কষ্ট দেয় আল্লাহ পাক নারাজ হবে, নবী পাক নারাজ হবে, আহলে বায়াত নারাজ হয়ে যাবে। কিন্তু চাহেনেওয়ালারা আপনারা যে যেখানে আছেন আপনারা এতিমদেরকে যতটা পারবেন মোহাব্বত করবেন, এটা নবীর সুন্নত। এই আকীদা ছিল মাওলা হুসেনের। আমরা হুসেনিয়া যদি হয়ে থাকি তাহলে এতিমকে মোহাব্বত করব, ভালোবাসবো। আর যদি এজিদিয়া হয়ে থাকি এতিমের উপরে জুলুম করব, অন্যায় করব, অত্যাচার করব। এতিমের সম্মানকে যে বাড়ায় আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে বাড়িয়ে দেন। আর এতিমকে যদি কেউ অসম্মান করে বিনা দোষে, তাহলে জেনে রেখে দিন তার তো সম্মান যাবেই এবং তার আওলাদেরও সম্মান চলে যাবে, কোনো উপায় নাই। আপনারা ভালো করে শুনে নিন, এতিমের সঙ্গে সেই ব্যবহার করবেন যে ব্যবহারে আল্লাহ খুশি হবে, নবী পাক খুশি হবেন এবং আহলে বায়াত পাক খুশি হবেন। আর এতিমের উপরে যদি কেউ অবিচার করেন, এতিমকে কষ্ট দেন, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা পাক্কা জাহান্নামী হবেন। এতিমের এতিমের বরদুয়া আল্লাহ পাক নবী পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেন। এতিমকে কষ্ট দিলে, এতিমের উপরে অন্যায় অত্যাচার করলে তার তার তো জীবনে কষ্ট হবেই, তার তো মান সম্মান যাবেই, তার আওলাদেরও মান সম্মান চলে যাবে। এটা হচ্ছে হক। এই হকের কথা আবু তালিব আলাইহিস সালাম নবী পাক এতিম ছিলেন, কত কি করেছেন, দিন ইসলামের জন্য করেছেন। আবু তালিবকে যদি কেউ আলাইহিস সালাম বলে মেনে থাকেন মাওলা আলীর আব্বাকে, তাহলে এতিমকে ভালোবাসবেন। মাওলা হুসেনের চাহেনেওয়ালা হয়ে থাকেন তাহলে এতিমকে ভালোবাসবেন, এতিমকে কষ্ট দেবেন না, এতিমের সহযোগিতা করবেন, এতিমকে যে দিক থেকে পারবেন আপনারা সহযোগিতার মধ্যে, ভালোবাসার মধ্যে রাখবেন। এতিমের ওপরে কষ্ট দিলে আল্লাহ নারাজ, নবী নারাজ, আহলে বায়াত নারাজ, পীর আউলিয়া গাউস কুতুবাদ মানে নারাজ হয়ে যাবে। এতিমে যদি কোনো কষ্ট পায় তাহলে আপনি মমিন থাকবেন না, ইসলাম থাকবেন না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। প্রিয় চাহনেওয়ালা, এই বিষয়ে আরো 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 অনেক কথা বলার আছে, শুধু এতিম নিয়ে। এতিমের কথা আপনারা পর পর শুনে যাবেন। আজকে এতিমের খুব সংক্ষেপের মধ্যে আপনাদের এটাকে একটু নমুনা দিলাম। এরপরে এতিম বেরিয়ে আসছে, এতিমের সঙ্গে জুলুম করলে, এতিমকে কষ্ট দিলে কি হয়, এরপর আপনাদেরকে আমি হাদিস শরীফ থেকে, কোরআন শরীফ থেকে একটু একটু করে তুলে দেবো আহলে বায়াত সম্বন্ধে কেমন জড়িয়ে আছে এতিম। যাই হোক ভাই, আপনাদের পরের এপিসোডে আরো আমার কিছু কথা আছে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
अब मुझे लोग बुलाते हैं यतीमा कहकर, बाबा जान आज तक।